নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সাড়ে দশটা। এখন থেকে আজকের দিনে ব্লগ শুরু হচ্ছে। বোধিসত্ত্ব বাবু বেরোলেন ইউনিভার্সিটিতে, তার সমস্ত কিছু করে টোরে দিলাম, ভাত টাত খেয়ে তিনি গেলেন। সকালবেলায় উঠে অনেক সকালবেলা থেকেই দিন শুরু হয়েছে, কিন্তু ব্লগটা আর শুরু হয়নি। আর নিজের জন্য যবে থেকে ওই যে এতক্ষণে মামুন আমাদের ঢুকছে, বাবা, তো নিজের জন্য যবে থেকে শুরু হলো তবে থেকেই ভাবলাম ব্লগটা শুরু করি। কোন সকালে উঠেছি, জল খেয়েছি, আর কিছু খাইনি। কিন্তু এই যে এখন একটু জোয়ানের জল, সেটা একটু ফুটিয়ে নিয়েছি, এটা রাত্রিভর ভেজানো ছিল। আর নতুন কাপটা, হ্যাঁ আসছি আসছি, হ্যাঁ হ্যাঁ যান না, আছেন তো, আছে তো সে। তো ওই যে নিজের জন্য যেটা, এটা এখন এই কাপটাই, আর এই প্রথম প্রথম সব কিছুই ভীষণ ভালো লাগে, সেজন্য এটাতেই ভিজিয়েছিলাম। তো এখানেই এখন আবার এটাকে খাচ্ছি। আজকে আমার বারান্দা বাগানে ফুল ফোটেনি বিশেষ, এটা নিয়মিতই ফুটছে, আর ওই নয়নতারা ফুটছে। এখন প্রায় প্রত্যেক দিনই এই এই ফুলটাও ফোটে, কিন্তু আজকে ফোটেনি। আর জবা গাছেও ফলন হয়নি বা ফুল হয়নি। তো যাই হোক, আমার শ্বশুরমশাই এলেন এইমাত্র। আসলে বুম্বাদা নিচে ছিল বেশ খানিকক্ষণ, ওই জন্য একটু কথাবার্তা বলছিলেন। আসতে ওনার আজকে অনেকটা দেরি হলো উপরে, আর মামুনটা এত দেরি হলো, সেটাই তো, এত দেরি করলে ভীষণ মুশকিল হয়ে যায়। তো যাই হোক, ঠিক আছে, শ্বশুরমশাই ডাকছেন আমাকে।
জীবনে যখনই কোনো কিছু একটা নতুন শুরু হয় সেটার বেশ একটা এক্সাইটমেন্ট থাকে, সে যে বয়সেরই মানুষ আমরা হই না কেন। এখন এই শমি গাছটাকে নিয়ে আমার সেই রকম একটা উত্তেজনা তৈরি হয়েছে। প্রত্যেক দিন স্নান করে এসে আগে এটাকে জল দিতে হবে, তারপর এটাকে প্রদীপ দিতে হবে। শমি গাছ যেহেতু আমরা দেবতা গাছ হিসেবে মনে করি, যেমন তুলসী গাছ, যেমন বেল গাছ, সেই রকমভাবেই। তো সুতরাং ভাবলাম একটু প্রথম দিন দিনের বেলায় যেহেতু জল দিচ্ছি একটু ফুল দিয়ে দেবো নাকি। তারপর ভাবলাম ফুল দেওয়ার দরকার কি, এই তো একটা লতা কলকে এইরকম যাওয়ার সময় মুখ বাড়িয়েছে, সেটাকে নিয়ে এসে এরকমভাবে গলায় পেঁচিয়ে দিলাম। ফুলটা তোলাও হলো না, আবার গাছটাতে ফুলটা বেশ লাগিয়েও রইলো, বেশ একটা ভালোবাসা পাতিয়ে দেওয়ার মতো ব্যাপার তৈরি হলো। তবে এই ফুলটা কিন্তু যখন ঝরে যাবে তখন আমি এই ডালটাকে ছাড়িয়ে আবার নিচের দিকে দিয়ে দেবো, তারপর আবার যখন কুঁড়িতে ফুল আসবে আবার না হয় গলায় ধরিয়ে দেবো। যাই হোক, সমস্ত গাছেই জল দিলাম, তার মধ্যে তুলসী গাছে এবং শমি গাছ, তাছাড়াও যেটা জেড প্ল্যান্ট সেটাকেও খুবই পবিত্র গাছ মানা হয়, তো সেটাতেও জল দিয়ে দিলাম। আমার এই নতুন সদস্যকে পুরনো সদস্যের আলিঙ্গন করা দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগছে আমার।
আজকে আমার আর মামুনির একটা বিরাট বড় এক্সারসাইজ হয়েছে। আমি বলা যায় ওয়েট ট্রেনিং করেছি বাড়িতে, এই যে এখান থেকে যে বুক র্যাকটা ছিল, যেটা এত খারাপ লাগছিল অনেকদিন থেকেই ওটাকে নেবো নেবো ভাবছিলাম যে কেউ যদি নিয়ে নেয় তো নেবে, তারপর ভাবলাম যে না বিক্রি করবো না। শ্বশুরমশাই বললেন তার কি প্ল্যান আছে, দুজন মিস্ত্রি দেখতেও এলেন কিন্তু তাদের সাথে রফা হলো না। এসব অনেক কিছু করে এটা তোলা হচ্ছিল না। তা আজকে শেষটায় এটা পরিষ্কার করে পরিষ্কার পরিচ্ছন্ন যে জিনিসগুলো রাখবার মতো রেখেছি, যেগুলো বাতিল করার করে দিয়েছি, করে দিয়ে নিয়ে ওটা আজকে ছাদে পাঠিয়ে দিয়েছি। আমি এবং মামুন মিলেই ওটাকে টানতে টানতে ওপরে নিয়ে গেছি। তবে ওটা দু ভাগ ভাগ করা যেত, ওপরের ভাগটা খুবই ভারী ছিল, তো সেটা ওইভাবে করেই নিয়ে গেছি। তো শ্বশুরমশাই প্রথম দিকে বারণ করছিলেন বা বলছিলেন যে আর একজন কে আসবে। আমি বললাম সে আসলে যখন দোতলায় উঠতে পারবে সে তিনতলাতেও পারবে, ও তিনতলা থেকেই বরং দেখবে, বরং দেখার ক্ষেত্রে সুবিধেও হলো। তো যাই হোক ঠিক আছে, সেই একটা কাজ করে একেবারে ঘেমে নে জবজবে অবস্থা, মানে এতটাই গরম যে খুব সাংঘাতিক তা নয়, কিন্তু ভীষণ হিউমিড, মানে দশ পনেরো মিনিট পরিশ্রমের কাজ করলে পুরো গায়ে ঘাম একদম, মানে জামা পুরো ভিজে যাচ্ছে, আর এটা বেশি কষ্ট দিচ্ছে। তো সেটা করে আমি মামুন দুজনেই হাঁপিয়ে গেছিলাম। তারপরে বললাম যে না যা মামুন তুই তোর কাজ করে নে, আমি একটু ভিডিও টিডিও পুরো এডিটেড বাকি ছিল সেগুলো সব কিছু করলাম। বাবা এখানে অবধি এই বাসটা আজকাল আসছে, ডিপিএসের বাসই আর এই অবধি এলো না, মেয়ের আমার স্কুল শেষই হতে চললো। তো যাই হোক, কত বড় বড় বাসগুলো চলে আসে, ডিপিএস বা ডিপিএসের বাসগুলো বলে এখানে নাকি গাড়ি ঘোরানোর জায়গা নেই, কোন ঘুপচি ঘুপচি রাস্তা দিয়ে যেত, তো এইসব জায়গাতে আসতে পারে না। যাই হোক ঠিক আছে, ছাত্র কম আসলে পোষাবে না। তো ঠিক আছে, আপাতত ওই ভিডিও টিডিও সমস্ত এডিট টেডিট হয়ে গেল। তারপর স্নানে গেলাম, ইতিমধ্যে পতিদেবতা এসেছে, তারও শরীরটা বেশ ডামাডোল, গরমে কষ্ট হচ্ছে খুব, কিন্তু আকাশটা এখন খুব মেঘ করেছে, যে কোনো সময় নামবে। বৃষ্টির পূর্বাভাস আছে, তবে মাঝখানে যেমন বৃষ্টির পূর্বাভাস একশো শতাংশ মিলছিল, আজকাল আর সেটা মিলছে না। তো যাই হোক, কিন্তু আমার এটাকে আজকে এরমভাবে গলায় জড়িয়ে দিয়ে খুব ভালো লেগেছে। ফুলটা ছিঁড়তেও হলো না, কিন্তু স্বামী গাছে একটা ফুল দেওয়াও হলো, ভালো লাগছে খুব। আর এখানেও একটা টুকি হয়ে আছে আজকে। হলুদ রঙের ব্যাগ ছিল, সেই ব্যাগটার মধ্যে না দীর্ঘদিন ধরে আমি এইটা রেখে দিয়েছিলাম। এখানে চারটে মালা ছিল, ওই যে মায়ের সঙ্গে একবার দাগাপুর লোকনাথ মন্দির গেছিলাম, সেখান থেকে এটা বাবার গলায় যে মালাগুলো থাকে সেগুলো না ওরা খুলে খুলে তারপর মানুষজন যারা আসেন, ভক্তরা যারা আসেন তাদের চাইলে দিয়ে দেন। তো মা চারটে নিয়েছিল, তার মধ্যে দুটো আমার বাড়িতে আছে, দুটো মায়ের কাছে আছে। কিন্তু এই মালাগুলো এখন আমি কি করবো বুঝতে পারছি না। মায়েরগুলো না নষ্ট হয়ে গেছে, ইঁদুরে কেটে দিয়েছে, তো যার ফলে মাকে ফেলেই দিতে হয়েছে। কিন্তু আমারগুলো একদম ভালো আছে, এগুলো তো অন্য ঠাকুরের গলাতেও দিতে পারবো না। তাহলে এই মালাগুলো নিয়ে এখন আমি কি করি সেটাই বুঝতে পারছি না। কারোর যদি কোনো আইডিয়া থাকে তাহলে একটু দেবেন তো, এগুলো নিয়ে কী করা যায়। এক জায়গায় জমিয়ে রাখলে সেটা জমেই থাকবে। দেখতে মালাগুলো খুব সুন্দর, কিন্তু কি করব বুঝতে পারছি না। সেই সম্পর্কে যেমন কোথাও যেটা দেখতেও ভালো লাগবে এবং মালাগুলোকে মালার মতো ব্যবহারও করা যাবে, এই আর কি। তো যাই হোক, আজকে সে সমস্ত ব্যাগ ট্যাগগুলো তো সবই কেচে, তখন মামুন না খুব টায়ার্ড হয়ে গেছিলো, ওকে যদি বলতাম যে ব্যাগ ট্যাগগুলো আবার ধুয়ে দে তাহলে একটু কষ্টই হতো, যার ফলে সেগুলো সব ধুয়ে দিয়েছি মেশিনে। হ্যাঁ, চটের ব্যাগ তো অসুবিধা হয়নি। তা যাই হোক, অনেক জিনিসপত্রই ওখানে ধোয়া হয়েছে। কোথা থেকে একটা নামাবলি এসেছে দেখছি, মানে জানি না কেমন করে এলো, তো সেগুলোও সব ছিল, সেগুলো সব ধুয়ে টুয়ে দেওয়া হলো, সেগুলো সব মেলে টেলে নিয়ে তারপর ওই ঘরটায় প্রচুর কাজকর্ম আছে।
আকাশটা এমন গোমড়া করে এসেছে, মনে হচ্ছে এক্ষুনি হুড়মুড় করে নামবে। ভাবলাম তাড়াতাড়ি করে বাবা এই জিনিসপত্রগুলো মেলে টেলে দিই, যে জিনিসগুলো প্রায় আধ শুকনো হয়ে গেছে সেগুলোকে একটা সার বরাবর মেলে দিলাম, আর বাদ বাকি যেগুলো এখন মেশিন থেকে বার করব সেগুলোকে ওপরের র্যাকটাতে মেলে দেবো, যাতে করে দ্রুত শুকিয়ে যায়। কারণ আমার এখন মনে হচ্ছে যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। কিন্তু এত যে মানে আকাশ খারাপ করেছিল, বিশ্বাস করুন একটি ফোঁটাও বৃষ্টি নামেনি এবং গরম সেই লেভেলের ছিল। এই যে জিনিসগুলো মেলে দিলাম, এক ঘন্টার মধ্যে এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুকিয়ে গেল। তো যাই হোক, আজকে এই জায়গাগুলো একটু ক্লিন করতে এলাম। টুপুরকে তখন একটু ডাকতে হলো আমার, টুপুরেরও শরীরটা ভালো নেই, কিন্তু আমারও পেট ব্যথা করছে, নাভির আশপাশটা দিয়ে একটা অদ্ভুত ব্যথা হচ্ছে। তবে একটা জিনিস কিন্তু বলছি, আমি ওই যে জিনিসটা টানা হেঁচড়া করেছি সেই জন্য কিন্তু ব্যথাটা নয়, এটা অন্য রকমের একটা ব্যথা। আর আমি জিম করে টোরে এমন হয়ে গেছি যে আমার আর এই সমস্ত জিনিসগুলোতে ব্যথা লাগে না বা ব্যথা হয় না। তবে জিমের আগে যদি হতো, আজকের দিনে কিন্তু আমি ব্যথা হতো শরীরে। তো একটু আগে যেটা বললাম যে নতুন নতুন সব কিছুই ভালো লাগে, স্বামী গাছে একটু সন্ধেবাতি দিতেও খুব ভালো লাগছে। তারপরেতেই আমি একটু শুয়েছিলাম। এখন মেয়ের বাবার এসেছে লোকজন, তিনি নিচে গেছেন, আর আমার শরীরটা খুবই খারাপ করছে এই সময়টায়। কিন্তু মেয়েও একদিকে শুয়ে আছে, আমিও একদিকে শুয়ে আছি। এটাই সন্ধেবেলার দিকটা, শোয়াটা এই সময়টায় অত্যন্ত ভুল, কিন্তু শরীর না চললে বা না টানলে আর কি করব। তো মোটামুটি ঘন্টাখানেক শুয়েছি। আর আমি না এই সময়টা ব্লগ করব ভেবেছি, ব্লগটা না চালিয়ে দিয়ে আমি পঁচিশ মিনিট ধরে শুয়েছিলাম, ভাবতে পারবেন? তারপরে এই সময়টায় যখন আমার ফোনটা আমি হাতে নিলাম, তখন আমি দেখছি প্রায় পঁচিশ মিনিট ধরে আমার এই ক্যামেরাটা অন হয়ে আছে। মানে জিনিসটাকে জাস্ট অন করেছি, ট্রাইপডে সেট করে দিয়েছি, দিয়ে শুয়ে পড়েছি, নিয়ে পরে ভুলে গেছি। তো যাই হোক, এখন এইখানে যে একটা ট্রাইপড আছে, তাতে যে একটা ক্যামেরা সেট করা আছে, আমার সেটাতে হুঁশই নেই বলা যায়। তো যাই হোক, এখন এই এই জায়গাটাতে একটু ক্লিন করে নিই, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। মানে এই সন্ধেবেলার বিছানাটা, সকালের বিছানা ঝাড়ার মতোই এটা। টুপুরটা শরীরটা কিছুতেই শুধরোচ্ছে না, একটু ভালো হচ্ছে তো আবার একটু খারাপ হচ্ছে, অ্যান্টিবায়োটিক তো খাচ্ছে।
তার প্রভাবটাও সে ভালোই বুঝতে পারছে। আজকে যেমন স্কুলে যেতেই পারলো না, সকালবেলায় উঠতেই পারেনি। তো এইসবগুলো নিয়েই হয়তো ব্যাপারটা মিটে যাবে, এমন তো তা সাংঘাতিক কিছু নয়, কিন্তু জিনিসটা একটু স্লো হচ্ছে এই আর কি। আমাদের একটু খারাপ লাগছে যে বাচ্চাটার কষ্ট হচ্ছে, তবে এই কষ্ট তো কষ্টই নয়, কত রকমের কিছু যে আসে জীবনে, আসবে। এখন আস্তে আস্তে করে তো তৈরি হতেও হবে ওকে, ওকেও প্লাস আমাদেরও। মেয়ে আমাদের বড়ই হয়ে গেছে। তো যাই হোক, ওকে একটুখানি এবং নিজের জন্যও একটু চা করে নিচ্ছি, যেটা আদা এবং গোলমরিচ দিয়ে। টুপুরেরটাতে একটু দিয়ে দেবো হচ্ছে একটু মধু। প্রচণ্ড কাশছে, মানে কাশছে মানে সেই কাশছে, যখন কাশির ধমক হচ্ছে মানে পনেরো মিনিট এক নাগাড়ে। বলছে যে ওর বুক পিঠে রীতিমতো ব্যথা হয়ে গেছে, কিন্তু আদাটা খেলে বেশ ভালো থাকছে। ওষুধ তো ওষুধের কাজ করছেই, কিন্তু এই ঘরোয়া টোটকাগুলো না খুবই কাজে লাগে। তো যাই হোক, চাটা বানিয়ে নেওয়ার জন্য একটুখানি আদা ছেঁচে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম একটুখানি গোলমরিচ। এমনিতেই আদাটা ঝাঁঝ, আর গোলমরিচটা না আমার একটু শেষের পথে মনে হচ্ছে, কারণ বেরোচ্ছে না। তার মানে এরপরে যখন বাইরে যাব তখন একটু গোলমরিচ আমাকে নিতে হবে। জাতীয় খাবারটি বাড়ন্ত মুড়ি, সেটাও যে কিনতে একটু বেরোবো ইচ্ছেই করছে না বেরোতে, কিন্তু আজকে যখন জিমে যাব তখন ফেরার পথে আর আমি মুড়ি কিনে আনবো না। তো যাই হোক, এখন হয়ে গেছে। অনেকক্ষণ ধরেই চাটা ভেজানো ছিল, মোটামুটি মিনিট পাঁচেক ছয়েক তো বটেই। এখন টুপুরেরটাতে একটুখানি মধু দিয়ে দেবো। আমি আজকাল মিষ্টি না খেতে খেতে আমার এত বিরক্ত লাগে যে কোনো কিছু মিষ্টি, যেমন এই কয়েকদিন আগে মিনামাসি চায়ে কয়েকদানা ভুল করে চিনি দিয়ে দিয়েছিল, আমি খেতেই পারলাম না চাটা। তো এখন ওই মধুতেও আমার তাই হবে, যদিও মধুটা আমার জন্য খুব একটা অপকারী মোটেই না, চিনিটা যেমন একেবারেই নিষিদ্ধ। তো যাই হোক, ওই তরকারি পাতিতে সামান্য একটু চিনি অ্যাড করলে সেটা অনেকটা তরকারির সাথে মিশে যাচ্ছে, ওটা স্বাদটা ব্যালেন্স হচ্ছে। কিন্তু এমনিতেই চায়ে চিনি বা এগুলো বা মিষ্টি কোনো কিছু একদমই আমি খেতে পারছিই না। তো যাই হোক, এখন টুপুরকে দিয়ে দিলাম। তারপর চলুন একটু আপনাদের সাথে সামনে এসে গল্প করি।
মৌয়ের বাবা মারা গেছে আমি দেখেছি দুপুরবেলাতে, কিন্তু আমি ওদের হোয়াটসঅ্যাপ করেছিলাম, ওই কমিউনিটি পোস্টের নিচে আর কমেন্ট করতে ইচ্ছা করেনি। তো এই সময় একটা মানুষের মন যা থাকে, মৌয়ের মনও তাই আছে, বিভৎস মন খারাপ, সে তো খুব স্বভাবতই কান্নাকাটি সব তো আছেই। আমরা যখন গেছিলাম আগের বছর, তখন মানে শেষ শীতে, মানে দু হাজার তেইশ, তখন দেখেছিলাম এইভাবে করে ঘাড়টা পেছন দিকে নামিয়ে সারাক্ষণ মানে বসে থাকতে পারছিলেন না। আমরা ছিলাম জন্য ওনাকে শুয়ে থাকার ক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছিলো, অতিথি আসলে যা হয়, তো সেটার জন্য কষ্টই হচ্ছিলো ওনার। মুখ টুকগুলো ফুলে গেছিলো, আমরা তো সবাই বলেছিলাম নেফ্রোলজিস্ট দেখাতে হবে। তো তারপরে দু একদিনের মধ্যেই তো ওরা বেরিয়ে গেল। তারপর বোঝা গেল যে লাংসে কিছু একটা সমস্যা হয়েছে, সেটা তো সেরে গেল। তারপরে তো আসলে ভেতর ভেতরে শেষ হয়ে গেছিলো শরীরটা, লড়তে লড়তে একদম ঝাঁঝরা হয়ে গেছিলো। এবং শেষ যাওয়াটা সম্ভবত কার্ডিয়াক অ্যারেস্টেই হলো, কারণ না হলে যদি হসপিটালাইজ বা এইসবগুলো হলে মৌ আমাদের খবর দিত সম্ভবত। তার মানে ওই হয়তো বা ছোট্ট কোনো কার্ডিয়াক অ্যারেস্টে যেহেতু শরীরটা একবারে ঝাঁঝরা হয়ে গেছিলো, সে তো আর নিতে পারেনি, এটাই। কিন্তু যদি এইটা আইভিএফ চলাকালীন বা ট্রিটমেন্টে আছে সে অবস্থায় মৌয়ের সাথে হতো, তাহলে ভয়ঙ্কর খারাপ হতে পারতো। সেটা হয়নি। তার আগেই, মানে ভগবান যখন নেবেন পরিকল্পনা করেইছেন, তখন আগেই নিয়ে নিলেন, হয়তো বা এই জন্য মৌকে আবার যাতে বাবাকে নতুন রূপে ফেরত দিয়ে দেয় দিতে পারেন আর কি। হয়তো কাকু এই জন্যই গেলেন, আবার নতুনভাবে মৌয়ের কাছেই ফেরত আসবেন সেই জন্য। তো আমার তরফ থেকে তথা আমার গোটা পরিবারের তরফ থেকে মৌয়ের বাবার আত্মার, বিদেহী আত্মার শান্তি কামনা করি। তিনি যেখানে গেছেন তিনি যেন ভালো থাকেন, অপার আনন্দে থাকেন। এই জরাগ্রস্ত দেহটা থেকে তিনি মুক্তি পেয়েছেন, নতুন যে দেহে তিনি আসছেন সেটা যেন খুব সুন্দর হয়। কি বলবো আর।
জিম থেকে ফেরত এসেছি। মাঝখানে জিমের সময়টায় আজকে আমি ব্লগ করিনি। আমি আমার একটি ফোন নিয়ে গেছিলাম, আর একটা ফোন যেটা আছে সেখানে এসে দেখছি মায়ের কয়েকটা মিসড কল। তো আমি এই ফোনটা সাইলেন্ট করে রেখেছিলাম, ওই যে যখন শুয়েছিলাম তখন ফোনটা সাইলেন্ট করা ছিল, তখন আর ফোনটাকে আর সাউন্ডে আনিনি, যার ফলেতে টুপুর ছিল ঘরেতে, সে ধরতে পারেনি। তো এখন প্রথমে এসে একটু চানে গেলাম, চানে যেতে হলো কারণ এক তো হচ্ছে ভীষণ ঘেমেছি, আর দ্বিতীয়ত একটু ওয়াশরুমে যাওয়ার মানে প্রয়োজনও ছিল টয়লেটে। তখন ভাবলাম দূর বাবা একবার একটু গায়ে জল দিয়েই নি, মাথায় এক মগ জলও ঢালিনি, সামনেটাই একটু ভিজেছে, যা হোক। তো তারপরেতে এখন মায়ের সাথে একটু কথা বলে নিয়ে তারপর যা হোক তা হোক কাজগুলো যেটুকু আছে সেটুকু করব। তবে এই যে আমি চান করলাম, এই চানের পরে কিন্তু আবার আমাকে চান করতে হবে, কারণ আমি রান্নাঘরের কাজ করিনি এবং রান্নাঘরের কাজ করলে কিন্তু আবার সেই একই রকমভাবে ঘামবো। তো মায়ের সাথে আজকে দুপুরবেলাতে আমার একটু ঝামেলা হয়েছে। মা কথা বুঝতে চায় না। এই শ্রাবণ মাসে কোনো একটি জাগ্রত দেবস্থান, মানে যেটা শিব স্থান আর কি, শিবধামে মা যেতে চাইছেন, হয় সেটা বানেশ্বর না হলে সেটা গোবরাছড়া। তো এটা নিয়ে মায়ের সাথে আমার একটু দুপুরবেলায় ঝামেলা হয়েছে। তো সেটা নিয়ে আমি বলেছি আমি যাব না, আমি শ্রাবণ মাসে দিনহাটায় যাব না। আমি যদি এই সময়টায় দিনহাটায় আমি যাবো একবার ভেবেছিলাম, কিন্তু মার যা গতিক, আমি যদি এই সময় যাই মা আমাকে পাকড়াও করে নিয়ে যাবে, আর মায়ের একদম শরীরে ব্যালেন্স নেই। আমি সেজন্য ঠিক করেছি এই মাসটা পেরোলেই, মানে বাংলা মাসটি পেরোলেই আমি তবেই দিনহাটায় যাব, নাহলে এই সময়টায় মাকে নিয়ে কিন্তু প্রতিহত করা যাবে না। তো যাই হোক, আপাতত কথা বলতে বলতে টুপুরের ঘরের বিছানাটা করে নিলাম। এরপরে টুপুরের যে ল্যাপটপ আছে সেখানে ও ক্যামেরাখানা অন করেছে, করে বলছে মা একটু দেখাও। তা আমি বললাম ঠিক আছে চল দেখাচ্ছি। তো ইতিমধ্যে আমি কিন্তু যখন বিছানা তুলতে গেছি তার আগেই কিন্তু ভাত বসিয়ে গেছি। মাঝখানে গিয়ে গিয়ে ভাতটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আসছিলাম। একটু আগে যেটা করলাম ওই ঢাকনাটা সরিয়ে দিলাম, তখনই টুপুর আমার যখন বিছানার কাজটা হয়ে গেছে, রান্নাঘরেই ছিলাম, তখনই গিয়ে আমায় বললো মা একটু চলো না একটু দেখাবে ব্লগেতে। তো এখন এই যে ভাতটা চলছে, আর আমাদের না ওবেলা মাংস হয়েছে, তো যেটা টুপুর আর বুম্বাদা খাবে। আজকে যেহেতু মঙ্গলবার আমি তো খাবো না, পরপর এখন শ্রাবণ মাসটায় দুটো দিন করে পর পর পড়ে যাচ্ছে আমার নিরামিষ, তো কোনো অসুবিধে নেই, এই মাসটা কেটে গেলেই আর সেটা হবে না। তো এখন ওই মাংসটাও পাশাপাশি একটু গরম করে দিই, একটু ভাতটা হয়ে গেলে দুজনকেই মাংস ভাত দিয়ে দেবো।
মোটামুটি হয়ে গেছে সমস্ত কাজকর্ম, এখন ওই অ্যাকোয়াগার্ডটা চলছে। আর টুপুরের শরীরটা ভালো নেই, একটু স্লো হচ্ছে ব্যাপারটা, মানে আমরা হয়তো যেটা এক্সপেক্ট করেছিলাম যে খুব দ্রুতই সেরে উঠবে সেরকমটা হচ্ছে না, তো একটু স্লো হচ্ছে। সেরে তো ডেফিনেটলি উঠবে, দুরারোগ্য কিছু নয়, কিন্তু যাই হোক আবার যেটা বললাম একটু ধীর হচ্ছে ব্যাপারটা। তা আসলে বাবা মা হিসেবে খারাপ লাগে যে ধীর হচ্ছে, মানে ব্যাপারটা ও ভুগছে বেশি, কষ্ট পাচ্ছে বেশি, এটাই আর কি। তো ঠিক আছে, ছোটোখাটো কষ্ট তো আসবেই জীবনে। তো এখন আমাদের কাছে ওষুধ বিষুধের মতোই আর একটা জিনিসও খুব বেশি হেল্প করছে, সেটা হচ্ছে এই যেটা আদার কুচি। কালকে রাত্রেবেলায় ভয়ঙ্কর কাশি শুরু হয়েছিল, রাত্রি আড়াইটার সময় আমি রান্না করে এসে আদার কুচি নিয়ে গেছি এবং তারপর মুখে দিয়েছে, তারপর আর সারা রাতে কাশিনি। এবং আমাদের তো রাত্রেবেলা এসি চলে না, পাখাই চলে, তাও আমাদের দিকটায় এসি চললেই খুসখুস খুসখুস করে কাশিটা শুরু হয়। তো ঠিক আছে বন্ধুরা, আমি অ্যাকোয়াগার্ডটা বন্ধ করে দিয়ে চলে যাবো পুরোপুরি, কারণ আমার আবার সেই একই রকম ঘাম হচ্ছে। মানে ট্রেডমিলে দৌড়ে আজকে যতটা ঘেমেছি, রান্নাঘরে কাজ করে ঠিক তেমনই ঘেমেছি, পুরো শরীর আমার তলার দিকটা মানে পেছন থেকে ঘাম টপটপ করে পড়ছে, এত গরম। তো যাই হোক ঠিক আছে, কিন্তু এটা বন্ধ করতে পারছি না, কারণ এখন না খুব কারেন্ট চলে যাচ্ছে। কয়েকদিন আগে যেটা হয়েছিল যে সকালবেলার দিকটায় কারেন্ট ছিল না, নিচেতে জল ছিল না, অ্যাকোয়াগার্ডে আলপনা দিয়ে তুলে যায়নি, যার ফলেতে সেদিনকে এই ওপরে ভাগ্যিস অ্যাকোয়াগার্ডটা ছিল, তাই জন্য সেটা মানে নিচ ওপর মিলিয়ে চললো, তাও প্রায় বারোটার সময় কারেন্ট এলো। তো ততক্ষণে আমার এই অ্যাকোয়াগার্ডের জলও প্রায় শেষ, কারণ ওদের আতঙ্ক হয়ে গেছে, ওদের যত না জল লাগবে তার থেকে বেশি বেশি নিয়ে যাচ্ছিলো, যার ফলে এই দিকটাও হয়ে গেছে কম। এখন অবশ্য আমার শ্বশুরমশাই মনে করে ঠিক সাতটার সময় অ্যাকোয়াগার্ডটা ভর্তি করে রাখে। আমার শ্বশুরমশাই সাড়ে নটার মধ্যে যেহেতু শুয়ে পড়ে, আর আলপনা দিয়েও তো তাড়াতাড়ি বেরিয়ে যায়, মনে করে ওটা তার রুটিন হয়ে গেছে যে নিজেই গিয়ে টুকটুক করে অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দেন আর বন্ধ করেন আলপনা দিয়ে। তো যাই হোক আপাতত এটা চলুক, কারণ আমিও একটুখানির জন্য ঘরে যাই, গিয়ে তারপর এটা দেখে আসি, যাতে করে আজকে রাত্রেবেলায় আর আমাকে রান্নাঘরে না আসতে হয়। যদি অসুবিধে হয় তাহলে এটা কাজে লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। কালকে আবার একটা সুন্দর ব্লগে দেখা হবে আপনাদের সাথে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে করে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। ভেতরে তার বাবা তাকে গল্প বই পড়ে শোনাচ্ছে। এখন আমি ঘরের বাইরে থেকেই আপনাদের আজকে বিদায় জানাই, কাল দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, টাটা। ভেতরে ঢুকে আমাকে এই ব্লগটা করতেই হচ্ছে, যদি এক্ষুনি শেষ করে দিয়েছিলাম। দেখুন একটা মানুষ শুয়ে থাকতে কতগুলো বাঁশ বালিশ লাগে, পায়ে একটা, বুকে একটা, হাতে একটা, মাথায় একটা, পেছনে কিছু আছে?
হুম।
আর তুমি কি বই পড়ছো দেখাও তো,
শীর্ষেন্দু।
গল্প এটা দেখাও, বইটা বইটা একজন জিজ্ঞেস করেছে কি বই। শীর্ষেন্দু মুখোপাধ্যায় কিশোর উপন্যাস সমগ্র।
হ্যাঁ, টুকুরকে পড়ে টুকুরকে পড়ে শোনাচ্ছি এখন।
ঠিক আছে তাহলে চলুন আজকে, হ্যাঁ টুকুরকে টাটা, বাই বাই।